মানুষের শরীরে অ্যান্টিবায়োটিকের কাজ করে থাকে এই মধু। পৃথিবীর সবচেয়ে ঝুঁকিপূর্ণ কাজগুলোর মধ্যে একটি হচ্ছে তুলাং মধু সংগ্রহ করা। অন্তত প্রায় মাটি থেকে 400 ফিট উঁচুতে এই মৌমাছি এসে এই গাছের উঁচু ডালে বাসা বেঁধে থাকে। আর এই মধু সংগ্রহ করা সব থেকে বেশি রিস্কের এবং সব থেকে কষ্টদায়ক। এই মধু বাংলাদেশি টাকার প্রায় 10 থেকে 15 হাজার টাকা বিক্রি হয় মার্কেটে। রিসার্চ করে দেখা গেছে এই মধু মানুষের শরীরে অ্যান্টিবায়োটিকের কাজ করে থাকে। আসলে এটা সত্য কথা। এই মধু মানুষের যেখানে পুড়ে যায় বা কেটে যায়, ক্ষত হয়ে যায়, সেখানে লাগালে অ্যান্টিবায়োটিকের কাজ করে, এখানে দ্রুত সেরে যায়। এই মধু দেখুন কত উপরে উঠতে হয় সংগ্রহ করার জন্য। আর এই যারা সংগ্রহ করে থাকে তাদের অনেক সাহস। এই সাহসিকতার জন্য এরা পুরস্কৃত পেয়ে থাকে। বনের সবচেয়ে উঁচু গাছ এই তুলাং গাছ। আর এই গাছে এই মৌমাছিগুলো এসে বাসা বেঁধে থাকে। সাধারণ মৌমাছির তুলনায় এরা অনেক বড় এবং এদের বিষও অনেক বেশি। তো দেখতেই পাচ্ছেন কত রিস্ক নিয়ে এই ভাইয়েরা মধু চাকগুলো থেকে মধু সংগ্রহ করছে। নিজেদের সেফের জন্য এরা দেখুন রশি এবং বিভিন্ন মোটা জ্যাকেট পরে মুখের সামনে একটা নেটের জালি লাগিয়ে এরা এখানে উঠে থাকে, যাতে মৌমাছি তাদের কোনো ক্ষতি না করতে পারে। তো 10 থেকে 15 জনের একটি টিম এই মধু সংগ্রহ করার জন্য আগে থেকে এখানে এসে সব প্রক্রিয়া সম্পন্ন করে গেছে। দেখুন গাছটা যেহেতু অনেক উঁচুতে আর এক একটি চাকে অনেক পরিমাণ মধু আছে, ওঠার জন্য কোনো ডাল নাই, এজন্য দেখুন এই দৈত্যাকার গাছে কিছু পেরেক আগে থেকে এরা মেরে রাখছে এবং রশি লাগছে। দেখুন নিজেদের সেফের জন্য এরা মুখে একটা তার কাটার একটা জালি আকারে রেখে দিয়েছে, যাতে এদের কামড়াতে না পারে। নিজেদের অস্বচ্ছ দেখলেও যেন নিজেদেরকে সেভ করতে পারে। আর ওয়্যারলেসের মাধ্যমে এরা প্রতিনিয়ত কথা বলে থাকে। দেখুন কত উঁচুতে, সব থেকে উঁচুতে এই গাছ, বনের সব থেকে উঁচু এবং সব থেকে মোটা। দেখুন কত মোটা। আর এই দেখেন আগে থেকে যে পেরেকগুলো রডগুলো পুঁতে রাখছে সেটা বেয়ে বেয়ে এখন উঠে যাচ্ছে। কত দুঃসাহস এই ভাইদের।
আমি এই ভিডিওটি প্রথম দেখে আমার অনেক ভালো লাগলো যে আসলে না জীবনের এরা মানে খুঁজে পায় এই তুলাং মধু সংগ্রহ করে। যারা অনেক অলস প্রকৃতির, আসলে তাদেরকে এই ভিডিওটি দেখা উচিত, সাহস করে কিছু করা উচিত। এই যে রশি দিয়ে প্রতিনিয়ত আপ ডাউন করতেছে, মধু কেটে দিচ্ছে, ঝুড়িতে নামাচ্ছে, আবার খালি করে দিচ্ছে, আবার উঠাচ্ছে। ওয়্যারলেসের মাধ্যমে প্রতিনিয়ত এরা কথা বলতে থাকছে। দেখুন এদের কত সাহস। এখানে সামনে এগোনোর জন্য কোনো কিন্তু কাণ্ডও নাই, লোহার পেরেক মেরে মেরে সামনের দিকে এগোতে হচ্ছে। এদের কত সাহস, মনে হচ্ছে আমার কাছে কেন জানি একটু বেশি রিস্ক নিয়ে এরা কাজ করে। দেখুন পেরেক মেরে সামনে এগোতে হচ্ছে। নিচের দিকে তাকালেই তো মনে হয় যে জায়গায় আমি শেষ। এরা কিভাবে এগুলো করে। এক একটি চাকে এত পরিমাণ মধু থাকে যে কল্পনার বাইরে। আগে থেকে এরা পলি সেট করে মধু রাখে যাতে করে পড়ে না যায়, আর অপ্রয়োজনীয় অংশ এরা কেটে ফেলে। উপর থেকে এত উপর থেকে অপ্রয়োজনীয় অংশ নিয়ে কোনো লাভ নাই, সেজন্য যেখানে বেশি পরিমাণ মধু থাকে সেজন্য এরা এই মধুগুলো নিয়ে থাকে। এরা কিন্তু অনেক পারদর্শী, অনেক দক্ষ মধু সংগ্রহ করে থাকে এই ভাইয়েরা। পলি সেট করে নিচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। প্রতিনিয়ত এরা আপ ডাউন করতেছে, রশি নামাচ্ছে, আবার খালি করে আবার উঠায় দিচ্ছে।
কি এই মধু?
এরা প্রতিনিয়ত ওয়্যারলেসের মাধ্যমে উপরে যে থাকে তার সঙ্গে কথা বলে থাকে। কত নিচে কত চিকন একটা ডালে উঠে গেছে। তবে এই গাছগুলোর ডাল অনেক শক্ত, আমার যেটা মনে হলো সহজে ভাঙে না, যার কারণে এত রিস্ক নিয়ে সামনের এই চিকন ডালগুলোতেও এরা যাচ্ছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই আপনার প্রিয়জনকে দেখার সুযোগ করে দিবেন, এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে। তো দেখুন কিভাবে এরা কাজ করতেছে, কত উঁচুতে, কত রিস্ক নিয়ে এরা এই মধুগুলো সংগ্রহ করে থাকে। তো এই ভাইদের জন্য অবশ্যই একটি লাইক করা উচিত আপনাদের, এই দুঃসাহসী ভাইয়েরা।
কি পরিমাণ মধু এক একটি চাকে। দেখুন কত পরিমাণ মধু, ভরপুর মধুতে ভরপুর। কি রিস্ক নিয়ে যাচ্ছে দেখুন, একটু রশি ধরে ধরে। কি রিস্ক নিয়ে দেখুন কাটতেছে। তো আজকে এই পর্যন্তই বন্ধুরা, ভালো লাগলে আপনারা অবশ্যই like, comment, share দিয়ে পাশে থাকবেন।